Wb SLST নবম দশম বাংলা ইন্টারভিউয়ের জন্য রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস থেকে ৩০টি গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্নোত্তর আপনাদের সম্মুখে তুলে ধরা হল। প্রস্তুতির সুবিধার্থে বিষয়গুলোকে কয়েকটি ভাগে ভাগ করে উপস্থাপন করা হল। সাধারণ পরিচিতি ও কালানুক্রম। ১। রবীন্দ্রনাথের মোট উপন্যাসের সংখ্যা কত? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুরের মোট উপন্যাসের সংখ্যা ১২টি। করুণা উপন্যাসটি রবীন্দ্রনাথের প্রথম উপন্যাস হলেও এটি সমাপ্ত হয়নি বলে সম্পূর্ণ উপন্যাসের মর্যাদা পায়নি। তার পূর্ণাঙ্গ উপন্যাসগুলি হল বউ ঠাকুরানীর হাট, ঘরে বাইরে, রাজর্ষি, চতুরঙ্গ, চোখের বালি, যোগাযোগ, নৌকাডুবি, শেষের কবিতা, প্রজাপতির নির্বন্ধ, দুই বোন, মালঞ্চ, গোরা, চার অধ্যায়। ২। রবীন্দ্রনাথের প্রথম প্রকাশিত উপন্যাসের নাম কি? উত্তর, বউ ঠাকুরানীর হাট, ১৮৮৩। তবে তার প্রথম লেখা উপন্যাস হল করুণা, অসমাপ্ত। ৩। রবীন্দ্রনাথের শেষ উপন্যাস কোনটি? উত্তর, চার অধ্যায় হল রবীন্দ্রনাথ ঠাকুর কর্তৃক বাংলা ভাষায় রচিত একটি কালজয়ী রাজনৈতিক উপন্যাস। এটি ১৯৩৪ সালে প্রকাশিত হয়। এটি রবীন্দ্রনাথের লেখা শেষ উপন্যাস। ৪। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম সার্থক ঐতিহাসিক উপন্যাস কোনটি? উত্তর, বউ ঠাকুরানীর হাট, ১৮৮৩, ১২৯০ বঙ্গাব্দ। গ্রন্থাকারে প্রকাশিত এই উপন্যাসে যশোরের রাজা প্রতাপাদিত্য এবং বাকলার জমিদার রামচন্দ্রের বিবাদ ও তৎকালীন ঐতিহাসিক প্রেক্ষাপট চিত্রিত হয়েছে। ৫। রবীন্দ্রনাথের শ্রেষ্ঠ উপন্যাস কোনটি বলে গণ্য করা হয়? উত্তর, গোরা, ১৯১০। এটি মহাকাব্যিক উপন্যাসের মর্যাদা পায়। চরিত্র ও বিষয়বস্তু। ৬। গোরা উপন্যাসের কেন্দ্রীয় চরিত্রের প্রকৃত পরিচয় কি? উত্তর, সে জন্মগতভাবে আইরিশ, পিতামাতা সিপাহী বিদ্রোহে মারা যান, কিন্তু সে নিজেকে গোঁড়া হিন্দু মনে করত। ৭। ঘরে বাইরে উপন্যাসের মূল তিনটি চরিত্র কি কি? উত্তর, নিখিলেশ, বিমলা এবং সন্দীপ। ৮। চোখের বালি উপন্যাসের মূল সমস্যা কি? উত্তর, বিধবা বিনোদিনীর অবদমিত কামনা এবং পরকীয়া সম্পর্কের মনস্তাত্ত্বিক টানাপোড়েন। ৯। যোগাযোগ উপন্যাসের পূর্ব নাম কি ছিল? উত্তর, তিন পুরুষ। ১০। লাবণ্য ও অমিত রায় কোন উপন্যাসের চরিত্র? উত্তর, শেষের কবিতা। ১১। রবীন্দ্রনাথের কোন উপন্যাসে স্বদেশী আন্দোলনের নেতিবাচক দিক উঠে এসেছে? উত্তর, ঘরে বাইরে এবং কিছুটা চার অধ্যায়ে। ১২। রাজর্ষি উপন্যাসটি কোন ঐতিহাসিক পটভূমিতে রচিত? উত্তর, ত্রিপুরার রাজপরিবারের ইতিহাস ও নরবলি প্রথার বিরুদ্ধে গোবিন্দ মাণিক্যের সংগ্রামের পটভূমিতে। শিল্পকলা ও গঠনশৈলী। ১৩। শেষের কবিতা কি কোনো কাব্যগ্রন্থ? উত্তর, না, এটি একটি কাব্যধর্মী রোমান্টিক উপন্যাস। ১৪। রবীন্দ্রনাথের কোন উপন্যাসটি পত্রাকারে লেখা? উত্তর, যোগাযোগ। আংশিক পত্রের ব্যবহার আছে এবং পুরোপুরি পত্রশৈলী না হলেও ঘরে বাইরে আত্মস্মৃতি বা জবানবন্দি আকারে লেখা।
15, নৌকাডুবি উপন্যাসের মূল উপজীব্য কি? উত্তর, ঝড়ের কবলে পড়ে পরিচয় বিভ্রট ও নবদম্পতির জীবন সংকট। 16, বিনোদিনী চরিত্রটি কোন উপন্যাসের? উত্তর, চোখের বালি। 17, চার অধ্যায় উপন্যাসের প্রেক্ষাপট কি? উত্তর, বিপ্লবী আন্দোলনের সশস্ত্র পথ এবং তার মানবিক বিপর্যয়। 18, রবীন্দ্রনাথের কোন উপন্যাসে সোহিনী চরিত্রটি আছে? উত্তর, মালঞ্চ উপন্যাসে নয়, এটি তার ল্যাবরেটরি নামক ছোট গল্পের। অনেকে একে ছোট উপন্যাস বা নভেলা বলেন। বিশুদ্ধ উপন্যাস হিসেবে মালঞ্চে নীরজা ও সরলা চরিত্র প্রধান। গভীরধর্মী ও ইন্টারভিউ স্পেশাল। 19, গোরা উপন্যাসের শেষে গোরা কার কাছে দীক্ষা নিতে চেয়েছিল? উত্তর, পরেশবাবুর কাছে, কারণ তিনি সংকীর্ণ ধর্মমুক্ত একজন মানুষ ছিলেন। 20, রবীন্দ্রনাথের কোন উপন্যাসকে মনস্তাত্ত্বিক উপন্যাস হিসেবে প্রথম সার্থক উদাহরণ ধরা হয়? উত্তর, চোখের বালি। 21, বিমলা চরিত্রের মাধ্যমে রবীন্দ্রনাথ কি বোঝাতে চেয়েছিলেন? ঘরের অন্তঃপুর থেকে বাইরের রাজনৈতিক ঝোড়ো জগতে নারীর উত্তরণ ও তার পরিণাম। 22, অমিত রায়ের প্রেমতত্ত্বের মূল কথা কি? দিঘির জল রাখা থাকে ব্যবহারের জন্য আর ঝর্ণার জল চলাচলের জন্য, অর্থাৎ বিবাহ ও প্রেম ভিন্ন বিষয়। 23, কুমুদিনী কোন উপন্যাসের কেন্দ্রীয় নারী চরিত্র? উত্তর, যোগাযোগ। 24, রবীন্দ্রনাথের রাজনৈতিক উপন্যাস কোনগুলো? উত্তর, গোরা, ঘরে বাইরে, চার অধ্যায়। 25, সে বইটি কি ধরনের রচনা? এটি মূলত একটি আজগুবি কাহিনীর সংকলন বা কিশোর উপন্যাস। 26, মালঞ্চ উপন্যাসের মূল দ্বন্দ্ব কি? রুগ্ন স্ত্রী নীরজা, উদ্যানপ্রেমী স্বামী আদিত্য এবং অপর এক নারী সরলা এর ত্রিকোণ প্রেমের মনস্তাত্ত্বিক লড়াই। 27, রবীন্দ্রনাথের কোন উপন্যাসটি অবলম্বনে রবীন্দ্রনাথ কোন নাটক লিখেছিলেন? উত্তর, বিসর্জন। 28, রবীন্দ্রনাথের উপন্যাসে প্রকৃতির ভূমিকা কেমন? রবীন্দ্রনাথের উপন্যাসে প্রকৃতি কেবল পটভূমি নয়, বরং তা চরিত্রের মানসিক অবস্থার পরিপূরক, যেমন শেষের কবিতা বা মালঞ্চ। 29, বিপ্রদাস কার লেখা এবং এর সাথে রবীন্দ্রনাথের সম্পর্ক কি? বিপ্রদাস শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা, তবে রবীন্দ্রনাথের যোগাযোগ উপন্যাসের কেন্দ্রীয় পুরুষ চরিত্রের নামও বিপ্রদাস। 30, রবীন্দ্রনাথের উপন্যাসের প্রধান ভাষাশৈলী কি? প্রথম দিকে সাধু ভাষা, যেমন গোরা, এবং পরবর্তীকালে চলিত ও কাব্যিক গদ্যের মিশ্রণ, যেমন শেষের কবিতা। 31, চলিত ভাষায় লেখা রবীন্দ্রনাথের প্রথম উপন্যাস কোনটি? ঘরে বাইরে, 1916। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একটি উপন্যাস। এটি চলিত ভাষায় লেখা রবীন্দ্রনাথের প্রথম উপন্যাস। উপন্যাসটি 1916 সালে সবুজপত্র পত্রিকায় প্রকাশিত হয়। পরামর্শ: ইন্টারভিউয়ের জন্য আপনি চোখের বালি, গোরা এবং শেষের কবিতা এই তিনটি উপন্যাস সম্পর্কে একটু বিস্তারিত ধারণা রাখবেন, কারণ এখান থেকেই সবচেয়ে বেশি প্রশ্ন করা হয়।